মারে মশা, মেশো মারে মাছি।
বল।
আমি বলছি তো।
তুমি দেখে দেখে বলো দুবার।
তো ভিডিও হবে। বলো বলো। মনাকে মনার মা মানা করেছে, মনা মায়ের মানা না শুনে চলে গেছে।
লিলি বল।
বাবা, এইটা এত বড়।
হ্যাঁ, মশা।
না না না, একটা ও একটু ইন্টারেস্টিং কিছু বল।
মশাটা বলো।
তো ওই মাসি মাসি মারে মশা, মেশো মারে মাছি।
মশা। মাসি মরে, মাসি মারে মশা, মেছো
মারে মাছি।
বলো মেছো।
মেশো মারে মাছি বলো।
মাসি মারে মশা, মেশো মারে মাছি।
শশা।
মাসি মেশো মারে মাছি, মাসি মরে।
মাসি মরে।
বাবারে।
এক আনায় আনা যায় কত আনারস?
এক আনায় আনা যায়
এটা ইজি, এটা ইজি।
12 12 আনা।
আনারস।
ও, কত আনারস? এক আনায় আনা যায় কত আনারস? এক আনায় আনা যায় কত আনারস?
এটা easy, এটা easy।
এক আনায় আনা যায় কত আনারস? এক আনায় আনা যায় কত
মালির মাথায় মালার ডালা।
এই এবার দাও, আমি বলবো, আমি বলবো, একটু দেখি।
ভিডিও করো, ভিডিও করো।
না না, আমি ভিডিও করবো, তোমরা বলো, আমি দেখে দেখে বলছি। বলো।
ও দেখে দেখে।
ও বলছে, সময় লেগে যাচ্ছে দেখো।
কোনটা বলবো তাই ভাবছি।
ও বলতে গিয়ে তুতলাবে।
অস্ত্র উস্ত্রের সাথে অস্ত্র
অষ্ট উষ্টে।
উস্ত্রের সাথে অষ্ট অশ্ব। বলো, অস্ত্র উস্ত্রের সাথে অষ্ট অশ্ব।
বাবা, দাঁড়া
বাবা, তুই বন্ধ কর।
বলো, চাচি তুমি চাচা চটা চেছো না আচ্ছা চা চটা চেছো, এটা বলো। চাচি তুমি চাচা চটা চেছো না আচ্ছা আচ্ছা চটা চেছো।
চাচি তুমি চাচা চোচা চোচা।
চাচি তুমি চাচা চটা চেটো না।
কি হয়েছে? আবার বলো, আবার বলো।
ওইটাই।
আমার চলবে। চাচি তুমি চোচা
কি অবস্থা!
খালি চো চো চো।
এটা ভালো জিনিস দিয়েছি তোমাকে।
চুচে।
এই আমার মনে হয় বাথরুম পেয়ে গেছে।